আশা করছি সবাই ভালো ও সুস্থ আছো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে ক্লাস 9-এর 3 নাম্বার চ্যাপ্টারের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক সংবহন বা circulation নিয়ে কথা বলতে চাই। সংবহনের উপর এটি সূচনা পার্টের ভিডিও। এই ভিডিওটি দেখলে আশা করছি পরের পার্টের যে ভিডিওগুলি আসবে সেগুলো তোমার কাছে অনেক বেশি সহজ এবং সরল মনে হবে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কেননা এই টপিকটি, সংবহন টপিকটি, এখানে অনেক কিছু বোঝার ব্যাপার রয়েছে। এখান থেকে অনেক ছোট ছোট প্রশ্ন, 2 মার্কের প্রশ্ন, 3 মার্ক, 5 মার্কের প্রশ্ন ক্লাস 9-এর পরীক্ষায় এসে থাকে। এছাড়াও এখান থেকে ছবি খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট, এখান থেকে ছবি আসেই আসে। তো চলো কথা না বাড়িয়ে আজকের এই টপিকটিকে খুব ভালোভাবে সহজভাবে বুঝে নেওয়া যাক। তোমরা বোর্ডের মধ্যে দেখতেই পাচ্ছ এখানে লেখা রয়েছে সংবহন এবং ইংরেজিতে circulation. আজকে এই সংবহনের আমরা যেই সাব পয়েন্টগুলো আলোচনা করব সেগুলো একবার দেখে নাও। প্রথমেই আলোচনা করব সংবহন কি, 2 নম্বরে আমরা আলোচনা করব সংবহনের তাৎপর্য কি, এরপরে সংবহন তন্ত্র কি এবং সংবহন তন্ত্রের উপাদান, ভেরি ভেরি ইম্পর্টেন্ট সংবহন তন্ত্রের উপাদান। তো চলো প্রথমেই আমরা জেনে নিই সংবহন আসলেই ব্যাপারটা কি। দেখো, সংবহন তোমরা অলরেডি একটা জায়গায় পড়েছো, উদ্ভিদের ক্ষেত্রে এই কথাটিকে আমরা পরিবহন বলে থাকি। কি বলি? পরিবহন। তো পরিবহন যেহেতু তোমরা পড়েছো সেক্ষেত্রে তোমাদের সংবহন বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। সংবহন বলতে বোঝায় যে প্রক্রিয়ার মাধ্যমে প্রাণীদেহের খাদ্যবস্তু, ভিটামিন, জল, খনিজ মৌল, এই যে সমস্ত উপাদানগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, সেই প্রক্রিয়াটার নামই হচ্ছে সংবহন। আমি একবার লিখে নিব কেননা এরপরে এগুলো কাজে আসবে। তাহলে সংবহন হচ্ছে এমন একটি প্রক্রিয়া, অর্থাৎ যে প্রক্রিয়ায় কি হয় না খাদ্যবস্তু, তারপরে কি ভিটামিন, খনিজ মৌল, জল, রেচন পদার্থ, হরমোন এবং বিভিন্ন ধরনের গ্যাস এক জায়গা থেকে অন্য জায়গায়, অর্থাৎ এক কোষ থেকে আরেক কোষে, আরেক কোষ থেকে আরেক কোষে, অর্থাৎ প্রত্যেকটি কোষে যখন হচ্ছে যাতায়াত করে তখন এই ব্যাপারটিকে প্রাণীদের ক্ষেত্রে আমরা কি বলি? সংবহন বলি। এবং এই সংবহন ব্যাপারটি প্রাণীদের ক্ষেত্রে কার মাধ্যমে যাতায়াত করে? অবশ্যই মনে রাখতে হবে ব্লাড বা রক্তের মাধ্যমে যায়। উদ্ভিদের ক্ষেত্রে এই যে প্রক্রিয়াটি, এই প্রক্রিয়াটিকে আমরা পরিবহন বলে থাকি। যে উদ্ভিদের শরীরেও কিন্তু এই খাদ্যবস্তু, ভিটামিন, খনিজ মৌল, রেচন পদার্থ, গ্যাস, হরমোন এগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। তো যাই হোক, তাহলে আমরা বুঝে গেলাম সংবহন বা পরিবহন ব্যাপারটা আসলে কি। এরপরে আমরা জানবো যে সংবহনের তাৎপর্য কি। ওকে, সংবহনের তাৎপর্য কি? তো সংবহনের তাৎপর্য নাম্বার 1, তোমরা অলরেডি যারা এই সংবহনের সংজ্ঞা বুঝে গেছো, আমি পরিবহন ব্যাপারটা মুছে দিলাম, কেননা পরিবহন কথাটা যেহেতু আমরা উদ্ভিদের ক্ষেত্রে ব্যবহার করি, আমরা আজকে প্রাণীদের ব্যাপারটা আলোচনা করছি, তার জন্য আমি সংবহনটাই রাখলাম। দেখো সংবহনের তাৎপর্য অলরেডি তুমি জানো, কেননা তুমি সংবহনের সংজ্ঞা জানো। সংবহনের সঙ্গে আমরা বলেছি যে প্রক্রিয়ার মাধ্যমে উন্নত জীবদেহে বা উন্নত প্রাণী দেহে খাদ্যবস্তু, ভিটামিন, খনিজ মৌল, রেচন পদার্থ, হরমোন, গ্যাস এক জায়গা থেকে অন্য জায়গায় যায়, সেই প্রক্রিয়াটার নাম সংবহন। তো এটাই তার তাৎপর্য। কি তাৎপর্য? না, সংবহন প্রক্রিয়ায় ভিটামিন, আমরা যে ভিটামিন খাই, তুমি গাজর খাচ্ছ ভিটামিন এ আছে, মটরশুঁটি খাচ্ছ সেখানেও ভিটামিন এ আছে, তুমি লেবু খাচ্ছ, কমলা লেবু খাচ্ছ সেখানে ভিটামিন সি আছে, তুমি তেঁতুল খাচ্ছ ভিটামিন সি আছে, আমলকি খাচ্ছ ভিটামিন সি আছে। তাহলে এরকম ভাবে আমরা যে ভিটামিনগুলো খাচ্ছি সেই ভিটামিনগুলো কার মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায়, এক কোষ থেকে আরেক কোষে যায়, সেটা হচ্ছে সংবহনের মাধ্যমে যায়। তো অবশ্যই এখানে লিখবো যে ভিটামিন এক জায়গা থেকে অন্য জায়গায় যায় সংবহন প্রক্রিয়ার মাধ্যমে, তো অবশ্যই এটা তার গুরুত্ব। এরপরে দেখো খাদ্যবস্তু, আমরা যে খাদ্যবস্তু খাচ্ছি, ঠিক আছে, আমরা যে খাদ্যবস্তু খাচ্ছি সেই খাদ্যবস্তু কিন্তু আমাদের এই যে খেলাম কোথায় গেল, পাকস্থলী, এরপরে ক্ষুদ্রান্তে যাওয়ার পর সেই ক্ষুদ্রান্তে শোষিত হবে, শোষিত হওয়ার পর যখন বিভিন্ন জায়গায় পৌঁছাবে, এই যে যাওয়া সেটাও কিন্তু সংবহনের মাধ্যমে। তাহলে খাদ্যবস্তুর পরিবহন। 3 নাম্বার কি? 3 নাম্বার খনিজ মৌল। খনিজ মৌল তোমরা জানো যে আমরা যে খাবারগুলো খাই সেই খাবারগুলোর মধ্যে কি আছে? ক্যালসিয়াম, পটাশিয়াম, সোডিয়াম, এই যে মৌলগুলো, এই মৌলগুলো রয়েছে। এই মৌলগুলো এক জায়গা থেকে অর্থাৎ এক কোষ থেকে আরেক কোষে যাতায়াতের দরকার হয়, অর্থাৎ কার মাধ্যমে যাবে? সংবহনের মাধ্যমে যাবে। এরপরে নাম্বার 4 রেচন পদার্থ। রেচন পদার্থ পরিবহন। রেচন পদার্থ মানে কি? দূষিত পদার্থ, অর্থাৎ আমাদের শরীরে যেই পদার্থগুলো সাধারণত বিভিন্ন বিক্রিয়ার মাধ্যমে উৎপন্ন হয় সেগুলো আমাদের শরীরে আর দরকার নেই, সেগুলো ক্ষতি সাধন করবে আমাদের, যেরকম ভাবে urea, uric acid, urea, uric acid. তো এই যে পদার্থগুলো যেগুলো বিপাক ক্রিয়ায় উৎপন্ন হয় সেগুলো কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় যে যাবে তারও মাধ্যম হচ্ছে সংবহন। এরপর নাম্বার 5 দেখো হরমোন। তোমরা জানো যে হরমোন যে জায়গায় উৎপন্ন হয় সেই জায়গায় ক্রিয়া করে না, উৎপত্তি স্থল থেকে দূরবর্তী স্থানে ক্রিয়া করে। তো এই যে হরমোন এক জায়গায় উৎপন্ন হওয়ার পর আরেক জায়গায় যে যাবে সেই প্রক্রিয়াটার নাম হচ্ছে পরিবহন, পরিবহনের মাধ্যমে যাবে। এরপরে নাম্বার 6 হচ্ছে গ্যাস পরিবহন। তো গ্যাসের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ দুটো গ্যাস হচ্ছে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড। আমরা যে নিলাম এটা যখন আমাদের কোষে কোষে ছড়িয়ে পড়বে, অর্থাৎ ফুসফুসে গেল, ফুসফুস থেকে এরপরে কোষে কোষে যে ছড়িয়ে পড়বে, তো সেটা কিন্তু রক্তের মাধ্যমে যায়, অর্থাৎ পরিবহনের মাধ্যমে সেই গ্যাসটা কিন্তু যাচ্ছে এবং প্রত্যেকটি কোষ থেকে আবার কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে এসে তারপরে সেটা আমাদের নাক দিয়ে আবার বাইরের দিকে বেরোচ্ছে। তাহলে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড এই যে গ্যাসগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে কার মাধ্যমে? পরিবহনের সংবহনের মাধ্যমে। তাহলে সংবহন প্রক্রিয়াটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ এর অনেক তাৎপর্য রয়েছে। এবার চলে আসি আমরা সংবহন তন্ত্র কাকে বলবো। তো আমি সংবহন তন্ত্র এখানে লিখছি, সংবহন তন্ত্র। দেখো সংবহন তন্ত্র কাকে বলবো।
তো দেখো, কোনো একটা প্রক্রিয়া সম্পন্ন হওয়ার জন্য একটা অঙ্গ দিয়ে কখনো সেই টোটাল কাজটা কমপ্লিট হয় না, বেশ কিছু অঙ্গ মিলে এই প্রক্রিয়াটাকে সম্পন্ন করে। তো সংবহনের ক্ষেত্রে এই যে সংবহন প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা সম্পন্ন করার জন্য বেশ কয়েকটি অঙ্গ মিলে অ্যাকচুয়ালি এই কাজটাকে সম্পন্ন করে। তো যে সমস্ত অঙ্গ মিলে এই টোটাল কাজটাকে সম্পন্ন করছে সেই অঙ্গগুলোকে একসঙ্গে আমরা বলছি সংবহন তন্ত্র। তাহলে আমরা লিখব যে তন্ত্রের মাধ্যমে কি হয়, সংবহন প্রক্রিয়া সম্পন্ন হয়, সেই তন্ত্রটার নাম হচ্ছে সংবহন তন্ত্র। ওকে, এবার এই যে সংবহন তন্ত্র, এই সংবহন তন্ত্র আমি বললাম যে কোনো তন্ত্র একটা অঙ্গ দিয়ে হয় না, অনেকগুলো অঙ্গ মিলে অ্যাকচুয়ালি টোটাল এই কাজটাকে কমপ্লিট করে। তো কোন কোন অঙ্গ মিলে এই সংবহন তন্ত্রটা গঠিত সেটা এবার আমরা বর্ণনা করব। তো এর জন্য একটু জায়গা লাগবে, তার জন্য আমি এটা মুছে নিচ্ছি। তো বন্ধুরা, এবার আমরা আলোচনা করব সংবহন তন্ত্রের উপাদান। এখানে আমরা লিখে নিচ্ছি সংবহন তন্ত্রের উপাদান, অর্থাৎ সংবহন তন্ত্র কি কি উপাদান দ্বারা গঠিত। তো অবশ্যই মনে রাখবে যে সংবহন তন্ত্র তিনটি উপাদান দ্বারা গঠিত। কি না, এখানে সংবহন তন্ত্রের মূল উপাদানের মধ্যে একটি হচ্ছে রক্ত, এবং নাম্বার 2 হচ্ছে রক্তবাহ, এবং নাম্বার 3 হচ্ছে হৃৎপিণ্ড। ওকে, তো এই তিনটি অংশ নিয়ে আমাদের কথা বলতে হবে। এখানে রক্ত নিয়ে কথা বলতে হবে, রক্তবাহ নিয়ে কথা বলতে হবে এবং হৃৎপিণ্ড নিয়ে কথা বলতে হবে। চলো প্রথমে আমরা রক্ত নিয়ে কথা বলি। দেখো, প্রত্যেকটি মানুষের শরীরে রক্ত রয়েছে এবং একজন প্রাপ্তবয়স্ক লোক যদি মোটামুটি 70 কিলো ওজন হয় তাহলে তার দেহে মোটামুটি 5 লিটার রক্ত থাকে। কত লিটার? 5 লিটার। 5 লিটার থেকে 5.5 লিটার মনে রাখতে পারো। এই যে রক্ত, এই রক্তের দুটি উপাদান, একটা অবশ্যই মনে রাখবে তোমরা, একটাকে বলা হয় রক্ত রস আর একটাকে বলা হয় রক্ত কণিকা। ওকে, তো রক্তের মধ্যে বেশিরভাগটাই রক্তরস, 55% থাকে রক্তরস আর রক্তকণিকা থাকে মাত্র 45%। এবং এই রক্তকণিকা আবার তিন প্রকার তোমরা জানো, একটা হচ্ছে আরবিসি অর্থাৎ রেড ব্লাড সেল, এবং ডাব্লিউবিসি অর্থাৎ হোয়াইট ব্লাড সেল, এবং অনুচক্রিকা। তো এই যে রক্ত, এই রক্তের মাধ্যমে কিন্তু আমরা এর আগে যে সংবহনের ক্ষেত্রে কি কি যায় আমরা বলেছিলাম যে খাদ্যবস্তু যায়, গ্যাস যায়, হরমোন যায়, রেচন পদার্থ যায়, তো সব কিছু কিন্তু যায় এই রক্তের মাধ্যমেই এক জায়গা থেকে আরেক জায়গায় বা এক কোষ থেকে আরেক কোষে আমাদের শরীরে যে যাচ্ছে, অর্থাৎ এখানে একটা কোষ আছে, এখানে একটা কোষ আছে, পুরোটাই তো কোষ। তো এক কোষ থেকে আরেক কোষে যে যাবে কার মাধ্যমে যাবে? রক্তের মাধ্যমেই যাবে। তো সংবহনতন্ত্রের একটি উপাদান হচ্ছে রক্ত। কতটা শরীরে রয়েছে? 5 লিটার থেকে বেশি রয়েছে।
এবং এই যে রক্ত, দুটো উপাদান রক্তের মধ্যে, একটা হচ্ছে রক্তরস অর্থাৎ তরল উপাদান একদম, আর কিছু রয়েছে কণিকা বা কিছু কোষ রয়েছে। কি কি কোষ রয়েছে? একটা হচ্ছে RBC, red blood cell, cell মানে কোষ, আর ডাব্লিউবিসি হোয়াইট ব্লাড সেল, এবং রয়েছে অনুচক্রিকা। তো এই রক্ত নিয়ে এরপরে আমরা ডিটেল আলোচনা করব, এখানে বেশি কিছু জানার দরকার নেই। শুধুমাত্র রক্ত সংবহনতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ উপাদান আমাদের শরীরে রয়েছে, এটাই শুধু মনে রাখো। এরপরে চলে আসো রক্তবাহ। দেখো এই যে রক্ত যাবে আমাদের শরীরে এক জায়গা থেকে অন্য জায়গায়, তার জন্য কিছু নালী রয়েছে, সেগুলোকে আমরা কি বলি? রক্তবাহ। এই রক্তবাহ তিন প্রকারের। রক্তবাহ কয় প্রকারের? মনে রাখতে হবে তিন প্রকারের। নাম্বার ওয়ান হচ্ছে ধমনী, নাম্বার ওয়ান হচ্ছে ধমনী, এবং নাম্বার দুই হচ্ছে শিরা, নাম্বার দুই হচ্ছে শিরা, এবং নাম্বার তিন হচ্ছে রক্তজালক। তো এই তিন ধরনের রক্তবাহ রয়েছে। তো প্রথমে আমরা ধমনী সম্পর্কে জানি। তো ধমনী এবং শিরা এবং রক্তজালক জানার জন্য অবশ্যই একটু তোমাদের বলে দিই, আমাদের হৃৎপিণ্ড বা হার্ট, এই যে আমাদের হার্ট, আমাদের হার্ট তো অনেক, আমরা অনেককে হার্ট বলি, তো যাই হোক হার্ট আমাদের একটাই বা পাশে অবস্থিত। এই যে হার্ট বা হৃৎপিণ্ড, এটা দেখতে সংখ্যাবাকার, মানে শঙ্কুর মতো বা কলার মোচার মতো বলতে পারো। যারা গ্রামগঞ্জে তোমরা কলার গাছ দেখেছো, তো অবশ্যই কলার মোচা যেরকম সেরকমটা হচ্ছে অনেকটা আমাদের হৃৎপিণ্ড সংখ্যাবকার। এবং এই যে হৃৎপিণ্ড, এই হৃৎপিণ্ডকে তোমাদের একটু বুঝতে হবে, যদিও একটু পরে আমি কথা বলবো হৃৎপিণ্ড নিয়ে, তার আগে একটু বলে নিই। এই যে হৃৎপিণ্ড হচ্ছে আমাদের শরীরের বেশ কিছু টিস্যু অর্থাৎ কলা দ্বারা গঠিত, এবং এটা সবসময় পাম্প করে। এটাকে আমরা যদিও বলি যে মন দিয়ে পড়ো, তো এই মন কিন্তু এটা দিয়ে কিন্তু পড়া যায় না। আমরা যদি মন দিয়ে শোনো তাহলে কানের কাজ কি ভাই, ঠিক আছে? কান তখন হচ্ছে বলে হায় হায় আমি থেকে তাহলে আমার কাজটা কি, আমি তো বুঝলাম না, ঠিক আছে? কান আমরা বলি মন দিয়ে শোনো, তাহলে কানের কাজ কি, ঠিক আছে? মন দিয়ে দেখো, তাহলে চোখের কাজ কি, চোখ কি জন্য আছে? তো অ্যাকচুয়ালি মন বা হার্ট বা দিল যেটাই বলো না কেন, বা হৃদয় মনন যেটাই বলো না কেন, এটা কিন্তু শুধু পাম্প করতে পারে এবং পাম্পের মাধ্যমে রক্ত সারা দেহে ছড়িয়ে পড়ে। এখান থেকে এটা যখন পাম্প করে তখন সারা দেহে রক্ত ছড়িয়ে পড়ে, আবার সারা দেহের রক্ত আবার এই জায়গায় এসে পৌঁছায়, ঠিক আছে? যদিও পাম্প এখান থেকে রক্তটা উপরের দিকে ওঠে। তো যাই হোক, তো এই যে রক্ত এখান থেকে বেরিয়ে পড়ে, তো যার মাধ্যমে বেরিয়ে পড়ে, যেই নালীগুলোর মাধ্যমে বেরিয়ে পড়ে, এই নালীগুলোকে আমরা বলি ধমনী। এই নালীগুলোকে আমরা কি বলি? ধমনী। তাহলে ধমনী হচ্ছে যার উৎপত্তি স্থল হচ্ছে হৃৎপিণ্ড এবং সংযোগ স্থল হচ্ছে রক্তজালক। এগুলো পরবর্তীতে এরকম সরু সরু অনেকগুলো সূক্ষ্ম সূক্ষ্ম নালীতে বিভক্ত হয়ে যায়, এগুলোকে আমরা বলি রক্তজালক, ঠিক আছে? তাহলে যার উৎপত্তি স্থল ধমনী কাকে বলবো? যার উৎপত্তি স্থল হৃৎপিণ্ড এবং মিলন স্থল কোথায়? রক্তজালক। রক্তজালকে গিয়ে মিলে যায়, তখন সেগুলোকে আমরা ধমনী বলবো। ওকে, আর শিরা কাকে বলবো? যার উৎপত্তি স্থল রক্তজালক। বোঝা যাচ্ছে এরা কোথা থেকে উৎপন্ন হচ্ছে? উৎপন্ন হচ্ছে, এগুলো আবার মিলিত হয়ে আবার শিরা তৈরি করবে। তাহলে যার উৎপত্তি স্থল, এটা এখান থেকে উৎপত্তি হচ্ছে, উৎপত্তি, তাহলে উৎপত্তি স্থল হচ্ছে রক্তজালক, কিন্তু মিলন স্থল হচ্ছে কি হৃৎপিণ্ড, এখানে এসে মিলিত হচ্ছে, তাহলে এগুলোকে আমরা বলবো শিরা। বোঝা গেছে? Very easy. তাহলে ধমনী দিয়ে রক্ত বাইরের দিকে যায় আর শিরা দিয়ে রক্ত কিন্তু হৃৎপিণ্ডে ফিরে আসে। এবং অবশ্যই এগুলো মনে রাখো, এগুলো গুরুত্বপূর্ণ, এক একটা লাইন যেগুলো বলছি প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ, কারণ এরপরে যখন তোমাকে ধমনী, শিরা এবং রক্তজালকের মধ্যে পার্থক্য করতে বলবে তখন কিন্তু এগুলোই কাজে আসবে। ওকে, আচ্ছা, তাহলে আমরা শিরা বুঝলাম। এবার রক্তজালক স্থল, সেই মিলন স্থল বা সরু সরু যে নালিকাগুলো, সেই নালিকাগুলোকে আমরা কি বলি? রক্তজালক, যেগুলো জালের মতো রয়েছে, এই জন্য এগুলোকে রক্তজালক বলা হয়। তাহলে বোঝা গেছে ধমনী, শিরা এবং রক্তজালক কাকে বলবো। এবার এই যে ধমনী, যে রক্তটা বাইরের দিকে যায়, অবশ্যই এই রক্তটা যেহেতু আমাদের সারা দেহে ছড়িয়ে পড়ে, তো অবশ্যই এটার মধ্যে অক্সিজেন থাকে। অবশ্যই এটা মনে রাখতে হবে, ধমনীর মধ্য দিয়ে অক্সিজেন যুক্ত রক্ত যায়, আর শিরার মধ্য দিয়ে যখন এখানে রক্তটা আসে তখন কোন রক্ত আসে না কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত আসে। এবং এই কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্তকে আমরা দূষিত রক্ত বলি। কি রক্ত? দূষিত রক্ত। আর অক্সিজেন যুক্ত রক্তকে আমরা কি বলি? বিশুদ্ধ রক্ত, বিশুদ্ধ রক্ত। এই জন্য আমরা বলি ধমনী দিয়ে বিশুদ্ধ রক্ত যায় আর শিরা দিয়ে দূষিত রক্ত যায়। ওকে, আচ্ছা, ধমনীতে রক্তচাপটা বেশি থাকে কেন? কারণ এটা পাম্প করে, পাম্প করার পরে অনেক গতিবেগ নিয়ে রক্তটা বাইরের দিকে যায়, এই জন্য ধমনীতে যে রক্তের গতিবেগ সেটা হচ্ছে বেশি থাকে, অবশ্যই মনে রাখতে হবে। এবং যেহেতু গতিবেগটা বেশি থাকে তার জন্য আমরা যে পালস বিট যেটাকে বলি, আমাদের স্পন্দন, হৃৎস্পন্দন কোথায় অনুভূতি হয়, তো অবশ্যই মনে রাখবে ধমনীতে। হৃৎস্পন্দন কোথায় অনুভূতি হয়? হৃৎস্পন্দন কোথায় অনুভূতি হয়? সেটা হচ্ছে ধমনীতে। শিরাতে হয় না, কারণ শিরাতে হচ্ছে ধীরে ধীরে রক্তটা আসে, আর ওখানে যেহেতু পাম্পের মাধ্যমে বাইরের দিকে যায় তার জন্য হৃৎস্পন্দনটা সেখানে বোঝা যায়। এটাও গুরুত্বপূর্ণ পয়েন্ট। আচ্ছা, যেহেতু হচ্ছে গতিবেগ নিয়ে যায়, তো গতিবেগ নিয়ে গেলে অনেক সময় কি ছিঁড়ে যাওয়ার চান্স থাকবে। কারণ হচ্ছে যদি এই যে ধমনী, এই ধমনী যদি একটু মোটা না হয়, ভিতর দিকটা যদি একটু পুরু না হয়, তাহলে কিন্তু ছিঁড়ে যাওয়ার চান্স থাকবে। তো অবশ্যই মনে রাখবে ধমনীর যে ব্যাস, ধমনীর এই যে ব্যাস, এই ব্যাসটা কিন্তু শিরা অপেক্ষা কম, অর্থাৎ শিরা ব্যাসটা বেশি, এই ব্যাসটা বেশি, আর ধমনীটা হচ্ছে সরু হয়, কারণ এর ভিতরে পুরু প্রাচীর থাকে, এর ভিতরে কি পুরু মোটা প্রাচীর থাকে, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। আচ্ছা, এরপরে মনে রাখতে হবে শিরার মধ্যে কপাটিকা থাকে। কপাটিকা কি? কপাটিকা, কপাটিকা কি? এই যে যখন রক্তটা এদিক থেকে এদিকে যাচ্ছে, ধরো হচ্ছে এদিক থেকে রক্তটা এদিকে যাচ্ছে, উপরের দিকে উঠছে, এদিক থেকে রক্তটা উপরের দিকে উঠছে, তো রক্তটা অটোমেটিক পিছনের দিকে ফিরে আসতে চাইবে, কারণ হৃৎপিণ্ড এখানে আছে, দেখো এদিক থেকে আমার পা থেকে রক্তটা এদিকে উপরের দিকে আসছে, তাহলে রক্তটা কি সেই এদিক দিকে তো নিচের দিকে আসতে চাইবে, তো পিছনের দিকে যেন রক্তটা না আসতে পারে এই জন্য কিন্তু এদের কপাটিকা থাকে। তো অবশ্যই মনে রাখতে হবে শিরাতে কপাটিকা থাকে, অর্ধচন্দ্রাকৃতি কপাটিকা শুধুমাত্র শিরার মধ্যে লক্ষ্য করা যায়, ধমনীর মধ্যে লক্ষ্য করা যায় না। তো এইভাবে হচ্ছে তোমরা ধমনী, শিরা এবং রক্তজালক সম্পর্কে মনে রাখবে এবং পার্থক্য কিন্তু তোমাদের এখান থেকে হয়ে যাবে। কি কি পার্থক্য কিভাবে লিখবে আমি একটু বলে দিচ্ছি। দেখো, ধমনী দিয়ে ধমনীর উৎপত্তি স্থল হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড থেকে উৎপত্তি হয়ে কোথায় গিয়ে মিশে? রক্তজালকে মিশে, রক্তজালকে গিয়ে মিশে, এটা মনে রাখতে হবে। আর এর উৎপত্তি স্থল কোথায়? এ হচ্ছে রক্তজালক থেকে, তাহলে রক্তজালক থেকে উৎপন্ন হয়, কিন্তু মিলনস্থল কোথায়? হৃৎপিণ্ড। ওকে, আর এ কোথা থেকে উৎপন্ন হয়? এরা সাধারণত শিরা এবং ধমনী থেকে উৎপন্ন হয়। আচ্ছা, ধমনীতে সবসময় অক্সিজেন যুক্ত রক্ত বহন হয়, এখানে হচ্ছে কার্বন ডাই অক্সাইড যুক্ত। এখানে রক্তজালকের মধ্যে অক্সিজেন যুক্ত রক্ত থাকে, কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত থাকে, অবশ্যই মনে থাকবে। এ সবসময় বিশুদ্ধ রক্ত পরিবহন করে, যেহেতু হচ্ছে অক্সিজেন যুক্ত রক্তকে আমরা বিশুদ্ধ রক্ত বলি, আর এ সবসময় দূষিত রক্ত বহন করে, আর এ বিশুদ্ধ এবং দূষিত উভয় রক্ত বহন করে। আচ্ছা, ধমনীর মধ্যে কপার টিকা থাকে না, এটা মনে রাখতে হবে, কপার টিকা থাকে না, থাকে না, এর মধ্যে থাকে, এটা মনে রাখতে হবে, এবং এর মধ্যে থাকে না। আচ্ছা, এরপরে তোমাকে মনে রাখতে হবে যে ধমনী মধ্যে হৃৎস্পন্দন বোঝা যায়, এর মধ্যে হৃৎস্পন্দন বোঝা যায় না, এর মধ্যেও বোঝা যায় না। এর মধ্যে রক্তচাপ বেশি থাকে, এর মধ্যে রক্তচাপ তুলনামূলক কম, এবং এর মধ্যেও কম, প্রায় থাকে না বললেই চলে। তাহলে এইভাবে হচ্ছে ধমনী, শিরা এবং রক্তজালকের মধ্যে পার্থক্য তোমাকে মনে রাখতে হবে। এরপর চলে আসো হৃৎপিণ্ড। তো হৃৎপিণ্ড হচ্ছে আমাদের শরীরের খুবই কি বলবো লাজুক একটি অঙ্গ, খুবই নরম একটি অংশ, বেশ কিছু কলা দ্বারা গঠিত, কার্ডিয়াক মাসেল দ্বারা গঠিত বা কার্ডিয়াক কলা দ্বারা গঠিত, এবং এর ওজন তোমরা মনে রাখতে পারো প্রায় 300 গ্রামের মতো এর ওজন হয়। এবং এটা আমাদের কি বুকের বাঁদিকে অবস্থিত, কিছুটা কিছুটা বাঁদিকে অবস্থিত। এবং আর তোমরা মনে রাখবে যে এর উপরে একটা আবরণী থাকে, সেই আবরণীর নাম হচ্ছে পেরিকার্ডিয়াম। এর আবরণীর নাম কি? পেরিকার্ডিয়াম, ঠিক আছে। এরপরে আমরা অবশ্যই হৃৎপিণ্ড নিয়ে আরো ডিটেল আলোচনা করব। আজকে শুধু তোমাদের যে সংবহনতন্ত্রের উপাদান, রক্ত, রক্তবাহ এবং হৃৎপিণ্ডের সাময়িক ধারণা দিলাম, মানে খুব অল্প ধারণা দিলাম তোমাদের। তো অবশ্যই এইটুকু মনে রাখলে আশা করছি তোমাদের এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কেউ তোমাকে ঠেকাতে পারবে না। তো দেখা হচ্ছে শীঘ্রই পরের ভিডিওতে, যেখানে আমরা সংবহন কয় প্রকার ও কি কি সেগুলো নিয়ে কথা বলবো। ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।